হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসছি আমি Under and over seven গেমটা নিয়ে। আজকে ব্যালেন্সে আছে ছয় লক্ষ আটানব্বই হাজার টাকা। সো আমরা শুরু করব Under and over সেভেনটা। এখানে তিনটা অপশন আছে, ওভার সেভেন, ইকুয়াল সেভেন এবং আন্ডার সেভেন। সো আমি ইকুয়াল সেভেনটা ট্রাই করব না, আমি জাস্ট ওভার সেভেন এবং আন্ডার সেভেন নিয়ে গেম প্লে করব। সো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আপনারা যারা আঠারো বছর নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয় এগুলো শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। এবং আমার ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন প্রকার গেমের ভালো এবং খারাপ দিক আমি তুলে ধরার চেষ্টা করি এবং ব্যক্তিগতভাবে নিজের মতো করে আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করি, আমি কাউকে উৎসাহিত করি না। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সো দেখা যাক আজকে কতটুকু প্রফিট করা যায় নাকি লস করব সেটাও জানি না, তবে আজকে হাই রিস্ক নিয়ে গেম প্লে করব। পঁচিশশো ষাট টাকা শর্ট, ও ভাই লস আসছে। পাঁচ হাজার একশো কুড়ি টাকা শর্ট দেব, আবারও লস আসছে। বিশ টাকা থেকে শুরু করছি আমি, বিশ টাকা ছিল চল্লিশ টাকা করছি, আশি টাকা করছি, একশো ষাট, তিনশো বিশ, ছয়শো চল্লিশ, বারোশো আশি, পঁচিশশো ষাট, পাঁচ হাজার একশো কুড়ি টাকা শর্ট দিছি, তারপরেও প্রফিট করতে পারিনি। সো আর একটা শর্ট দিব আমরা পাঁচ হাজার একশো কুড়ি টাকার, লস করছি। এবার শর্ট দিব দশ হাজার দুইশো চল্লিশ টাকার, আবারও লস করছি ভাই। এবার আমাকে ব্যালেন্স ডবল করে বিশ হাজার টাকা শর্ট দিতে হবে। যদি বিশ হাজার টাকায় প্রফিট না আসে ভাই, টোটালি একটা বাঁশ খাইতে হবে। আসে নাই, আসে নাই, আসে নাই, ও মাই গড। সো এবার আমরা চল্লিশ হাজার টাকা শর্ট দিব, আল্লাহ ভরসা, তাও আসে নাই। সো এবার আমাদের শর্ট দিতে হবে একাশি হাজার নয়শো কুড়ি টাকার। ইয়েস, ফাইনালি এক লক্ষ অষ্টআশি হাজার টাকা প্রফিট করছি। সো আমাদের ব্যালেন্সে ছিল ছয় লক্ষ মেবি আটানব্বই হাজার টাকা নাকি ছিয়ানব্বই হাজার টাকা এরকম হবে আর কি, সামথিং কিছু কম বেশি থাকতে পারে। সো আপাতত আমাদের ব্যালেন্সে আছে সাত লক্ষ আঠারো হাজার টাকা। অনলি একটা প্রফিট করছি আমরা, একটা প্রফিটে আমাদের টোটালি বিশ হাজার টাকা প্লাস লাভ আছে। সো একটু রিস্ক নিলে আসলে প্রফিট করা পসিবল এবং ব্যালেন্সে একটু বেশি টাকা থাকলে প্রফিট করা আপনার জন্য একটু সহজ হবে। সো আপনারা যারা Under and over seven গেমটা খেলতে চান বা খেলতে আগ্রহী আছেন, অবশ্যই আপনারা একটু বেশি ব্যালেন্স নিয়ে Under and over সেভেনটা ট্রাই করবেন। অল্প ব্যালেন্স নিয়ে আপনারা under and over seven try করবেন না।
আমার ইউটিউব চ্যানেলে আমি ভাই সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে থাকি, ভুলভাল ইনফরমেশন দিই না। আমি চাই না যে আমার ভিডিও দেখে কেউ ক্ষতিগ্রস্ত হোক। যেটা সত্য সেটা সত্য বলি, যেটা বলার প্রয়োজন নাই সেটা বলি না। আমি যদি আপনাদের উপকার করতে পারি ভালো, কিন্তু ক্ষতি করার চেষ্টা কোনো সময় করি না। সো ইউটিউবে এইভাবে কেউ ভিডিও আপলোড করে কিনা বা এইভাবে বিস্তারিত কেউ আলোচনা করে কিনা আমি জানি না, তবে আমার বিষয়টা টোটালি ভিন্ন। আমি জাস্ট আমার গেমের রিভিউগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে গেম লিঙ্ক এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হতে পারে না, কোনো প্রকার গেম লিঙ্ক ইনকামের মাধ্যম হতে পারে না এবং গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। বিষয়টা অবশ্যই মাথায় রাখা খুবই জরুরি। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যেহেতু আজকে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রফিটটা পেয়ে গেছি, আজকে আর কন্টিনিউ করব না। সো আবারও দেখা হবে নেক্সট টাইম নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো এক তথ্য নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। আর অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান এবং কত টাকা ব্যালেন্স নিয়ে ভিডিও দেখতে চান, এবং মূল্যবান কোনো মন্তব্য থাকলে সেটাও আপনারা কমেন্ট করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।